হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি majidul islam বলছি। তো বিষয় যেটা হচ্ছে আজকে টপিক, সেটা আমি আজকে আলোচনা করব যে যারা আসলে বিল্ডিং করতে চাচ্ছেন তাদের আসলে কি কি প্রয়োজন সে বিষয় নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো আসলে যারা যেখানে বিল্ডিং তৈরি করবেন, এতে পৌরসভা হোক, সিটি কর্পোরেশন হোক কিংবা ইউনিয়ন পরিষদ হোক, তাদের ওই জায়গাতে আপনি যদি সিটি কর্পোরেশনে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে সিটি কর্পোরেশনের যে আছে ওখান থেকে আপনাকে অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে এবং ওখান থেকে আপনাকে কিন্তু পাস উঠাতে হবে। আপনি যদি পৌরসভার ভিতরে হয়ে থাকেন তো অবশ্যই আপনাকে পৌরসভা থেকে কিন্তু কাগজপাতি সব কিছু কিন্তু ডকুমেন্টস কিন্তু আপনাকে ঠিক করতে হবে, আপনাকে কিন্তু প্ল্যান বানাতে হবে। কিন্তু একই সিস্টেম সিটি কর্পোরেশনেও যেভাবে আপনি কাগজ তৈরি করবেন ওইভাবে কিন্তু পৌরসভাতেও করবেন। এবং আমরা আরেকটি কথা আপনাকে বলতে চাই, যারা হয়তো বা ইউনিয়ন পরিষদে যারা বসবাস করছেন, যারা হয়তো বা বিল্ডিং তৈরি করবেন ইউনিয়ন পরিষদে, তো ইউনিয়ন পরিষদের আসলে সিস্টেমটা কি, আপনারা কার মাধ্যমে করবেন, তো এটা কিন্তু অনেকেরই অজানা। অনেকেই কিন্তু হুটহাট কিন্তু বাড়ির কাজ ধরে ফেলে, ধরে ফেলার পরে কিন্তু অনেক কিন্তু বিপাকে পড়ে। সেটি হচ্ছে যে অনেকে দেখা যাচ্ছে যে আপনার ইউনিয়ন পরিষদের লোক এসে বাধা দিচ্ছে, কিংবা আপনি পৌরসভার ভিতরে থাকলে পৌরসভার লোক এসে বাধা দিচ্ছে, আপনি সিটি কর্পোরেশনের ভিতরে থাকলে সিটি কর্পোরেশন থেকে লোক এসে বাধা দিচ্ছে। তো আসলে আপনাদের এই বাধাটা যাতে না হয় তার জন্য কি কি করণীয়, তো আজকে কিন্তু আপনাদের মাঝে আমি পুরোটাই শেয়ার করব। আপনারা না টেনে কিন্তু কন্টিনিউ কিন্তু দেখবেন, তাহলে বিষয়টা কিন্তু পুরোটা কিন্তু আপনারা ক্লিয়ার হতে পারবেন। তো বিষয় এটা হচ্ছে যে আপনারা যদি ইউনিয়ন পরিষদে হন তাহলে ইউনিয়ন পরিষদে যে মেম্বার থাকবে কিংবা চেয়ারম্যান থাকবে তার সাথে কিন্তু অবশ্যই যে বাড়ির মালিক পক্ষকে কিন্তু কথা বলতে হবে, তারা কি বলবে সেখান থেকে সেভাবে কিন্তু সেটা কিন্তু সংগ্রহ করতে হবে। আর পৌরসভাও কিন্তু হচ্ছে যে আপনি যদি পৌরসভার ভিতরে হয়ে থাকেন, পৌরসভার ভিতরে বসবাস করেন, তাহলে অবশ্যই আপনাকে পৌরসভা গিয়ে আপনাকে পৌরসভা থেকে একটি প্ল্যান উঠাইতে হবে। ওখানে আপনাকে টাকা পরিশোধ করতে হবে। আপনি কততলা বিল্ডিং করবেন, আপনার কততলা পৌরসভার আপনার হচ্ছে যে অনুমতি আছে, ওই হিসাব অনুযায়ী আপনাকে কিন্তু কাগজ স্টেটমেন্ট তারা কিন্তু দিবে। আর হচ্ছে যে যারা সিটি কর্পোরেশনের ভিতরে আছেন, সিটি কর্পোরেশনে আপনারা যখন যাবেন তখন কিন্তু তারা যা যা আপনার কাছে ডকুমেন্টস চাইবে তা তা কিন্তু আপনাকে দিয়ে ওখান থেকে কিন্তু আপনাকে পাসটা বের করতে হবে। ওখান থেকে যখন কাগজটা যখন বের হয়ে যাবে তখন আপনি যদি আপনার বিল্ডিংয়ের কাজ, বাড়ির কাজ যদি করেন তাহলে আপনাকে কোনো বাধাগ্রস্তর সম্মুখীন হতে হবে না, এটা 100%। আর যদি আপনারা সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ আপনারা যদি তার আগে যদি ইনফর্ম যদি না করেন, আপনাদের ইচ্ছা মতো যদি আপনারা বাড়ি তৈরি করেন, তাহলে কিন্তু আপনারাকে বিপদে পড়তে হবে এবং জরিমানা গুনতে হবে। তো আজকের এই ছিল এই ভিডিও। তো আপনাদের অন্য কোনো ভিডিওতে আমি অন্য কোনো ইনফরমেশন দেবো। তো আজকে আমি এ পর্যন্তই ভিডিও শেষ করে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফিজ।